না বন্ধুরা আপনারা কি চান এই ধরনের দেশ আপনারা চান যে দেশে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা হায় রে হায় বাংলাদেশ হায় রে হায় বাঙালি জাতি একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি যে লোকটা একটা আঙ্গুল তুলে দিলে পরে সাড়ে সাত কোটি মানুষ এক দাঁড়াতো যে লোক আঙ্গুলি হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে সেই লোকটার বাড়ি আগুন দিয়ে দিলেন সেই বঙ্গবন্ধুর বাড়ি দিলেন কেউ প্রতিবাদ করল না সরকার কিছু করল না মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল সাতজন বীর শ্রেষ্ঠ সবাই সামরিক বাহিনীর লোক তাদের স্ট্যাচু গুলা উপর টাকায় নামাইয়া পা দিয়া পারাইয়া পারাইয়া বাংলো থুতু দিলো কেউ কিছু বললেন না বীর শ্রেষ্ঠ কারা বন্ধুরা বীর উত্তম কারা বীর বিক্রম কারা বীর বীর প্রতীক কারা বন্ধুরা মুক্তিযোদ্ধা কারা আমরা আমরা এইখানে যারা বসে আছেন তারা এইখানে যারা কি এই দেশে এইভাবে অপমানিত হইয়া মৃত্যুবরণ করতে চান